প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ভাষাতত্ত্বের একটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমরা পড়াতে গিয়ে যেটা দেখেছি যে তোমাদের পড়িয়ে দেওয়ার পরে তোমরা অনেকেই সেটা মনে রাখতে পারো না, ফলে বাড়িতে গিয়ে যখন তোমরা পড়ো ঠিকঠাক মতো সেটা সেই বিষয়টা আয়ত্ত করতে তোমাদের সমস্যা হয়। সেই কথা মাথায় রেখে আমরা চেষ্টা করছি যে কিছু কিছু বিষয়ে ভিডিও করে যদি তোমাদের দেওয়া যায়, আমাদের কলেজের ইউটিউব চ্যানেলে আপলোড করা যায়, তাহলে তোমরা তোমাদের সুবিধা মতো বিষয়গুলো আবার পুনরায় ঝালিয়ে নিতে পারবে।
আমি না কুছ बोलूंगा नहीं। না। একটা
সেই কথা মাথায় রেখেই আজকে একটা বিষয় আমি আলোচনা করব। যদিও এই ভিডিও করতে অত বেশি সাবলীল আমি নই, তবুও তোমাদের জন্যই চেষ্টা করছি।
আবারও তখন লাগানো হয়েছিল।
হয়তো ভিডিওর মধ্যে অনেক ত্রুটি থাকবে, যাই হোক সেগুলোকে একটু ইগনোর করার চেষ্টা করবে।
তখন তারপরে এটা রিপ্লেস করা হয়। ওটা একটা বহুত লাইক আগলি জিনিস ছিল, তো তার জন্য এটা লাগানো হয়েছিল।
যাই আজকের যে বিষয়টা আমি আলোচনা করব সেটা মূলত তোমাদের ফার্স্ট সেমিস্টারের লাগে, ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস তার অন্তর্ভুক্ত।
তো তারপরে এটাকে আর বাইরে শিফট করা হয়নি। আবারও প্রশ্ন যে এটা বাইরে When I did that,
ভাষাতত্ত্ব পড়তে গিয়ে আমাদের সেখানে আমরা যে বিশেষ করে আমরা বাংলা ভাষার ছাত্রছাত্রী বা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী, তাই বাংলা ভাষার উৎপত্তি বা তার জন্ম ইতিহাস, তার ক্রমবিকাশ আমাদের পড়তে হয়।
তাহলে সবের মধ্যে এইটাই একটাই কোয়েশ্চেন। এটাই একটাই কোয়েশ্চেন আছে, তুমি আরো কোয়েশ্চেন করো, তোমার সিঁড়ির উপর রান্না করো, তুমি
হুম তা সেই বিষয়টাই আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের বাংলা ভাষার জন্ম কিভাবে হলো, হ্যাঁ কিভাবে সে আজকের যে ভাষায় আমরা কথা বলছি, যে ভাষায় আমরা সাহিত্য রচনা করছি, সেই পর্যায়ে সে কিভাবে এসে পৌঁছালো, তার একটা রূপরেখা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ভাব লাগাটা সেটা ইয়ে হয়, এটা নেয় ওই জায়গাটা আসে। সেক্সি বাড়ি না, এটা হলো মেটাফর।
চলো আমরা বিষয়ে প্রবেশ করি। আমরা জানি যে পৃথিবী আমাদের এই পৃথিবীতে বহু ভাষাভাষী মানুষের মানুষ বসবাস করে।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, ওকে তো এখনো মানে আমাদের হিসেবে এইটা হলো দোতলা তো দোতলার উপর তো পুরো ঠান্ডা আছে, তো একতলা
হুম তা সেই ভাষাগুলো সেই ভাষাগুলোকে কতগুলো ভাষা বংশে বিভক্ত করা হয়েছে। তোমরা বংশ শুনে তোমাদের হয়তো মনে হতে পারে যে আমরা মানুষের ক্ষেত্রে এটা শুনে এসেছি যে তার বংশ পরিচয় হয়।
একতলাতেই বাচ্চারা ঘুমাচ্ছে, দোতলাতে
হ্যাঁ, মানুষের যেমন বংশ পরিচয় হয়, ভাষারও বংশ পরিচয় হয়। কারণ মানুষ যেমন কোনো একজন ব্যক্তি, সে যখন হঠাৎ করে যেমন হঠাৎ করে পৃথিবীতে তার আবির্ভাব ঘটতে পারে না, তার একটা পূর্ব পরিচয় থাকে। সে সমাজে যখন বাস করে তখন তার একটা পূর্ব পরিচিতির প্রয়োজন হয়, সামাজিক জীব হিসেবে তার একটা পূর্ব পরিচিতির প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে তার সে যে বংশের উত্তরাধিকারিত্ব বহন করছে, হ্যাঁ, সেই বংশের পরিচয় আমাদের জানতে হয়, তবে সেই ব্যক্তি সম্পর্কে সার্বিক ধারণা করা আমাদের পক্ষে সম্ভব হয়।
একদম। আমি যদি টাকাটা মানে বানিয়ে সেই লেভেলে
তাই মানুষের মানুষের যেমন বংশ পরিচয় হয়, তেমনি ভাষারও বংশ পরিচয় হয়। অর্থাৎ খুব সহজভাবে বলতে গেলে বলা যায় যে ভাষাকে জানার জন্য, হ্যাঁ, তার যে অতীত ইতিহাস সেইটাকে সঠিকভাবে বোঝার জন্য পৃথিবীর ভাষাতাত্ত্বিকেরা, হ্যাঁ, পৃথিবীর যত ভাষা আছে তাদের মধ্যে যে সাদৃশ্য, সেই সাদৃশ্যের ভিত্তিতে কতগুলো ভাষা বংশে ভাগ করে নিয়েছেন তাদের আলোচনার সুবিধার জন্য। তা সেই রকমই মানে যে ভাষা বংশগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষাবংশ। শুধু ভৌগোলিক বিস্তারেই নয়, সাংস্কৃতিক সমৃদ্ধিতেও এই ভাষা বংশ বংশের যে প্রাচীন ও আধুনিক ভাষাগুলো রয়েছে পৃথিবীতে, তারা প্রাধান্য লাভ করেছে। বৈদিক সংহিতার যে সূক্তগুলো রয়েছে, তারপরে ব্যাস বাল্মীকির রামায়ণ, মহাভারত, কালিদাসের কাব্য নাটক, হোমারের ইলিয়াড ওডিসি ইত্যাদি ইন্দো ইউরোপীয় ভাষা বংশের প্রাচীন সাহিত্যিক কীর্তি বা সাহিত্যিক নিদর্শন। হুম তাছাড়া আধুনিক ভাষাগুলোর মধ্যে রয়েছে যেমন ইংরেজি, জার্মানি, ফরাসি, ইতালি। হুম আর বাংলা ভাষার, আমাদের যে বাংলা ভাষা, আমরা যে বাংলা ভাষায় কথা বলি, সেও তারও গর্ব হচ্ছে যে সে এই যে সমৃদ্ধ পৃথিবীর সমৃদ্ধতম ভাষা বংশ ইন্দো ইউরোপীয় ভাষা বংশেরই একটি ভাষা। কেমন? এই যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, এর থেকে বাংলা ভাষা কয়েকটি স্তরের মধ্যে দিয়ে ক্রমবিবর্তনের মাধ্যমে বা ক্রমবিবর্তনের ধারায় রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, আমি লাইক অকেশনালি মাঝে মাঝে আমি আমার বহুত শখ না শখ
মোটামুটি জানা গেছে যে মূল আর্য ভাষাভাষী মানুষ, অর্থাৎ যারা মূল আর্য ভাষায় নিজেদের মধ্যে কথা বলতো, ভাবের আদান প্রদান করত, হ্যাঁ, তারা আনুমানিক খ্রিস্টপূর্ব আড়াই হাজার অব্দে, অর্থাৎ পঁচিশশো অব্দে রাশিয়ার উরাল পর্বতের পাদদেশ থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে।
ইনস্ট্রুমেন্ট। ভাই, আমি আবার পুরো জানালা খুলে দেবো খালি। আমার সেন্সিটার আছে, আমাদের মনে তাম্বুরা, এগুলোর মধ্যে আমি এটা আমাকে অনেক।
ফলে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে দশটি ভাষা বংশের সৃষ্টি হয়। হুম এই দশটি যে ভাষা বংশ, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে যে দশটি শাখার উৎপত্তি হলো, সেই দশটি শাখার মধ্যে আবার অন্যতম একটি সমৃদ্ধ শাখা হলো ইন্দো ইরানীয় শাখা। তার থেকে সৃষ্টি হয় অবশ্যই বিভিন্ন বিবর্তনের মাধ্যমে, তার থেকে সৃষ্টি হয় ইরানীয় আর্য, দরদীয় ও ভারতীয় আর্য ভাষা। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি কি পেলাম? ইন্দো ইউরোপীয় ভাষা বংশ মূল মূলে রয়েছে, তার থেকে দশটি শাখার উৎপত্তি হচ্ছে। আমি দশটি শাখার সবকটার নাম বলছি না এই কারণে যে ভিডিওটা অনেক বেশি দীর্ঘায়িত হবে, তাই দশটি শাখার বলছি না, যেটা আমাদের প্রয়োজন শুধু সেই শাখাটির কথাই আমি আলোচনা করছি, কেমন? তা সেই দশটি শাখার মধ্যে অন্যতম সমৃদ্ধ শাখা হলো ইন্দো ইরানীয় শাখা। সেই শাখা থেকে তিনটে শাখার উৎপত্তি হলো, একটা হচ্ছে ইরানীয় আর্য, আর একটা হচ্ছে দরদীয় ও আরেকটি ভারতীয় আর্য ভাষা।
আমি স্পোর্টস বাইক তো ম্যাম বলছি না, আমি স্পোর্টস বাইকের কথা বলছি, কমফোর্টেবল বাইকের কথা বলছি।
ঠিক আছে, এবার প্রাচীন ভারতীয় আর্য।
কারণ দেখো, আমি যদি বাইক রেখে যাই, আমি প্রচুর
প্রাচীন ভারতীয় আর্য কোনটা? যেটা ভারতীয় আর্য, আমরা জানি যে যখন উরাল পর্বতের পাদদেশ থেকে আর্য ভাষাভাষী জনগোষ্ঠী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে, তখন তাদের মধ্যে একটা শাখা তো ইরান পারস্যে চলে গেল, আরেকটা শাখা ভারতে প্রবেশ করলো। যে শাখাটা ভারতে প্রবেশ করলো সেই শাখাটাকেই আমরা ভারতীয় আর্য বলছি। হুম, এবং সেই শাখার টিরই মানে এবার ক্রমবিবর্তন ভারতবর্ষে শুরু হলো। সেই ক্রমবিবর্তনের প্রথম স্তরটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার স্তর। ঠিক আছে, তাহলে সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটো রূপ ছিল, কি কি না, একটি কথ্যরূপ আর একটি হচ্ছে সাহিত্যিক রূপ। কারণ আমরা জানি যে প্রতিটি ভাষারই কিন্তু দুটি রূপ থাকে। একটা ভাষায় জনসাধারণ নিজেদের মধ্যে কথা বলে, হ্যাঁ, যেটাকে আমরা কথ্য ভাষা বলি। আরেকটি ভাষায় হচ্ছে যেটা অনেক বেশি পরিশীলিত থাকে, যেটাকে আমরা সাহিত্যিক ভাষা বলি, অর্থাৎ সাহিত্য রচিত হয়। সাহিত্যের ভাষা সবসময় কথ্য ভাষার থেকে অনেক বেশি পরিশীলিত থাকে, অনেক বেশি উন্নত থাকে, এবং সেই সাহিত্যিক ভাষা কিন্তু একদিনে তৈরি হয় না। আগে কথ্য ভাষা রূপ থাকে, কথ্যরূপই কথ্যরূপেরই যে পরিশীলিত রূপ সেটাই হচ্ছে সাহিত্যে গৃহীত হয়। ঠিক আছে, এই কথ্যরূপই কিন্তু বিবর্তিত হতে থাকে, কারণ মানুষ এই ভাষায় কথা বলে, সেই কারণে বিভিন্ন অঞ্চল ভেদে মানুষের বিভিন্ন প্রয়োজনের ভিত্তিতে তাদের বিভিন্ন সুবিধা, তাদের দুর্বলতা, নানান কী বলবো নানান রকম বিষয়ের উপর এই কথ্য ভাষার বিবর্তনটা নির্ভর করে এবং সেই সমস্ত কারণে কারণের কথ্য ভাষার বিবর্তিত হয়ে নানান রকম আঞ্চলিক রূপ গঠন হয়। অঞ্চলভেদে এক একটা তাদের মধ্যে এতটাই বৈচিত্র্য তৈরি হয়ে যায়, একই ভাষার মধ্যে এতটাই বৈচিত্র্য তৈরি হয়ে যায় যে তারা পৃথক পৃথক রূপ ধারণ করে, যেগুলো আমরা যেগুলোকে আমরা বলি আঞ্চলিক ভাষা বা উপভাষা বলি। ঠিক আছে, যেমন আমরা পরবর্তীতে দেখব যে বাংলা ভাষারও পাঁচটি উপভাষা রয়েছে, কারণ মূলত সেটি বাংলা ভাষা হলেও অঞ্চল ভেদে ভেদে তার যে বৈশিষ্ট্যের নানান রকম পরিবর্তন ঘটেছে, অর্থাৎ নানান রকম বৈচিত্র্য তাদের মধ্যে দেখা যায়। এক অঞ্চলের ভাষার সঙ্গে আর এক অঞ্চলের ভাষা যখন তুলনামূলক আলোচনা করা হয় তখন অনেক বেশি বৈচিত্র্য আমরা লক্ষ্য করি। ঠিক আছে, যাই হোক, তাহলে এই কথ্যরূপই বিবর্তিত হয়, রূপান্তরিত হয় এবং আগামী দিনে নানান রকম নতুন রূপ গঠন করে এবং যখন সেই রূপ এতটাই মানে পার্থক্যযুক্ত হয়ে যায় মূল ভাষার সঙ্গে, তখন সেটা আর একটা নতুন ভাষার জন্ম দেয়। যাই হোক, অত বিস্তারিত আমাদের গিয়ে লাভ নেই, আমরা যেটা আলোচনা করছি সেটাই করি। যে দুটি রূপ ছিল, একটি হচ্ছে কথ্যরূপ আর একটি হচ্ছে সাহিত্যিক রূপ। ঠিক আছে, বেদ লেখা হয়েছিল মূলত সাহিত্যিক ভাষায়, অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য স্তরের লিখিত নিদর্শন হিসেবে আমরা যদি কোনো নিদর্শন হিসেবে আমরা যেটাকে ধরতে পারি সেটা হচ্ছে বেদ। বেদ হচ্ছে সাহিত্যিক ভাষায় রচিত হয়েছিল। আর কথ্যরূপ কথ্যরূপটার ছিল চারটি আঞ্চলিক উপভাষা। হুম এই চারটি আঞ্চলিক উপভাষা কি কি? এক হচ্ছে প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য। কেমন? এই যে চারটি উপভাষার জন্ম হলো, এই কথ্য উপভাষাগুলোই আবার লোকমুখে নানা স্বাভাবিক পরিবর্তনের মাধ্যমে হুম সূচনা ঘটালো মধ্য ভারতীয় আর্য ভাষার। অর্থাৎ আর্য ভাষা, ভারতীয় আর্য ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষা স্তর থেকে মধ্য ভারতীয় আর্য ভাষা স্তরে উপনীত হলো। এখানে এসে এই মধ্য ভারতীয় আর্য ভাষার স্তরে এসে এই যে কথ্য মানে কথ্য কথ্য উপভাষাগুলির জন্ম হলো, এগুলো থেকে আবার প্রাকৃত ভাষার জন্ম লাভ করলো। তার মধ্যে মোটামুটি যে প্রাচ্য, যেটা আমাদের আলোচ্য মানে আলোচ্য শাখা যেটা, সেটা নিয়েই যে কথ্যরূপগুলোর যে চারটি কথ্যরূপ, কথ্য উপভাষার রূপ আমরা পেলাম, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য। এর মধ্যে আমাদের আলোচ্য হচ্ছে প্রাচ্য, কারণ বাকি যে আর তিনটে, সেই তিনটে আমরা এই স্তরে আলোচনা করব না। আগেই বললাম যে আমাদের ভিডিওর সময় সীমা নির্দিষ্ট রাখতে হবে, সেই কারণে বিস্তারিত আলোচনার পরিসর এখানে কম। কিন্তু আমাদের যেটা প্রয়োজন ওই তিনটে উপভাষার আমাদের প্রয়োজন নেই বাংলা ভাষার জন্ম কাহিনী বলার ক্ষেত্রে, তাই যেটা আমাদের দরকার সেটাই আমরা আলোচনা করব, কেমন? তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে প্রাচ্য যে কথ্য উপভাষাটি সেটি, সেটির থেকে জন্মলাভ করলো দুটি প্রাকৃত। কি কি? একটি হচ্ছে প্রাচ্যা প্রাকৃত, আরেকটি হচ্ছে প্রাচ্য মধ্যা প্রাকৃত। ঠিক আছে? তারপরে প্রাকৃত ভাষা বিবর্তনের তৃতীয় স্তরে প্রবেশ করলো, অর্থাৎ মধ্য ভারতীয় আর্য ভাষা স্তরে এসে প্রথম স্তরে যেটা হলো, মধ্য ভারতীয় আর্য ভাষার যুগে এসে প্রথম স্তরে যেটা হলো প্রাচ্য থেকে দুটি প্রাকৃতের জন্ম হলো, অর্থাৎ কথ্য উপভাষা থেকে প্রাকৃত ভাষার জন্ম হলো। ঠিক আছে? এইবার তারপরে যখন দ্বিতীয় স্তরে, বিবর্তনের দ্বিতীয় স্তরে সে প্রবেশ করছে, তখন সেখানে এসে প্রাকৃত থেকে সাহিত্যের সাহিত্যিক প্রাকৃতের জন্ম হলো। ঠিক আছে? যেমন দ্বিতীয় স্তরে এসে প্রাচ্যা থেকে মাগধী যে সাহিত্যিক প্রাকৃত তার জন্ম হলো হলো তাহলে প্রাচ্যা থেকে কি পেলাম আমরা? মাগধী সাহিত্যিক প্রাকৃত। এবার প্রাকৃতের বিবর্তনের তৃতীয় স্তরে আমরা প্রবেশ করলাম। তৃতীয় স্তরে এসে আমরা পেলাম কি? সাহিত্যিক প্রাকৃতের কথ্যরূপ থেকে জন্ম লাভ করলো অপভ্রংশ, এবং অপভ্রংশের শেষ স্তরে আমরা পেলাম অবহট্ট। ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? এক হচ্ছে প্রাচ্য উপ কথ্য উপভাষা পেলাম, প্রাচ্য কথ্য উপভাষা থেকে দুটি প্রাকৃত পেলাম, কি কি? প্রাচ্যা প্রাকৃত এবং প্রাচ্য মধ্যা প্রাকৃত। তারপর ভাষার বিবর্তনের তৃতীয় স্তরে এসে যে প্রাচ্যা প্রাকৃত আমরা পেলাম, সেই প্রাচ্যা প্রাকৃত প্রাকৃত থেকে মাগধী সাহিত্যিক প্রাকৃতের জন্ম হলো। তারপরে প্রাকৃতের বিবর্তনের আমরা তৃতীয় স্তরে প্রবেশ করলাম, সেখানে এসে পেলাম যে সাহিত্যিক প্রাকৃতের যে কথ্যরূপ, সেই কথ্যরূপ থেকে অপভ্রংশের এবং অপভ্রংশের শেষ স্তরে এসে আমরা পেলাম অবহট্ট হলো। এরপরে ভারতীয় আর্য ভাষা তৃতীয় যুগে পদার্পণ করলো। তৃতীয় যুগ অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষার যুগ, সেখানে পদার্পণ করলো। আচ্ছা, এখানে এসে মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে পাওয়া গেল দুটি শাখা, একটা হচ্ছে পশ্চিমা আর একটা হচ্ছে পূর্বী। তাহলে কি পেলাম আমরা? মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে দুটি শাখা পেলাম, পশ্চিমা, পূর্বী। তাহলে আমরা প্রথম থেকে যদি পর পর পয়েন্ট আউট করি তাহলে আমরা দেখব প্রথম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, সেখান থেকে দশটি শাখার উৎপত্তি হলো। সেই দশটি শাখার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ শাখা হলো ইন্দো ইরানীয় শাখা। ইন্দো ইরানীয় শাখার থেকে আমরা দুটি, মতান্তরে তিনটি শাখা পেলাম।
এত স্ট্রং
কি কি না,
খুব বাজে, মানে এটা হওয়াটা
ইরানীয় আর্য, দরদীয় ও ভারতীয় আর্য। ভারতীয় আর্য কোনটা আগেই বলেছি যে এই যে ইন্দো ইরানীয় শাখার যে অংশটা ভারতে প্রবেশ করলো সেইটা ভারতীয় আর্য। তাহলে ভারতীয় আর্যের প্রথম যুগ হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য। প্রাচীন ভারতীয় আর্যে আমরা এসে পেলাম চারটে আঞ্চলিক উপভাষা হলো। সেইখান থেকে যে লোকমুখে তার আবার পরিবর্তন শুরু হলো এবং মধ্য ভারতীয় আর্য ভাষার স্তরে আমরা প্রবেশ করলাম। মধ্য ভারতীয় আর্য ভাষার স্তরে এসে আমরা বিভিন্ন কথ্য উপভাষা থেকে প্রাকৃত উপভাষা, প্রাকৃত ভাষার জন্ম হলো, ঠিক আছে। এবার সেখানে এসে মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম যুগে আমরা পেলাম আমাদের যেটা আলোচ্য সেই প্রাচ্য উপভাষা। সেই প্রাচ্য উপভাষা থেকে জন্ম নিল প্রাচ্য প্রাকৃত ও প্রাচ্য মধ্যা প্রাকৃত। এরপর সেটা কি হলো, বিবর্তনের দ্বিতীয় স্তরে পৌঁছালো। বিবর্তনের দ্বিতীয় স্তরে পৌঁছে প্রাচ্য থেকে প্রাচ্য থেকে প্রাচ্যা থেকে মাগধী সাহিত্যিক প্রাকৃতের জন্ম হলো। মাগধিক সাহিত্যিক প্রাকৃতর আবার নানান পরিবর্তন বা রূপান্তর বা বিবর্তনের মধ্যে দিয়ে তৃতীয় স্তরে এসে সাহিত্যিক প্রাকৃতের কথ্যরূপ থেকে জন্ম হলো অপভ্রংশ, এবং অপভ্রংশের শেষ স্তরে এলো স্তরে পেলাম আমরা অবহট্ট। তারপরে ভাষা তার তৃতীয় যুগে প্রবেশ করলো, অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষা যুগে প্রবেশ করলো, সেটা আনুমানিক নশো খ্রিস্টাব্দে হলো। এইবার এই নব্য ভারতীয় আর্য ভাষার যুগে প্রবেশ করে মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে আমরা দুটি শাখা পেলাম, একটা হচ্ছে পশ্চিমা আর একটা হচ্ছে পূর্বী। তারপরে এই পূর্বী শাখা থেকে জন্ম হলো বঙ্গ অসমিয়া ও ওড়িয়া ভাষার। এই পূর্বী শাখা থেকে দুটি শাখার জন্ম হলো, একটা হচ্ছে বঙ্গ অসমিয়া আর একটা হচ্ছে ওড়িয়া ভাষার হলো। এইবার অবশেষে গিয়ে সেই বঙ্গ অসমিয়া থেকে আবার দুটি ভাষার জন্ম হলো, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে অসমিয়া। তাহলে মোটামুটি আমরা দেখতে পেলাম যে নব্য ভারতীয় আর্য ভাষার স্তরে এসে আমরা শেষ স্তরে পেলাম বাংলা ভাষা। এবার ভাষা তো আর এক জায়গায় থেমে থাকে না, ভাষার বিবর্তন চলতে থাকে। যে ভাষা গতিশীল, জীবন্ত ভাষা সবসময় গতিশীল হয়, সে বিভিন্ন যুগে যুগে নিজেকে পরিবর্তন করে, বিভিন্ন ভাষা থেকে যেমন নানান শব্দ আত্মীকরণ করে, তেমনি নিজস্ব বহু শব্দও তার মধ্যে ভাষায় তৈরি হয় এবং ভাষা দিনকে দিন নিজেকে আরও বেশি সমৃদ্ধ করে তোলে, তার শব্দ ভাণ্ডার আরও বেশি সমৃদ্ধতম হয়ে ওঠে এবং সেটা সম্ভব হয় কিন্তু সেই ভাষা জীবন্ত থাকার জন্য। এবং জীবন্ত কখন থাকে? যখন সেই ভাষায় মানুষ কথা বলে। কারণ কথ্য ভাষাটাই হচ্ছে একটা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার মূলে। সেই ভাষারই রূপান্তর হয়, সেই ভাষারই পরিবর্তন হয় এবং সেই ভাষা থেকেই বিভিন্ন যুগে বিভিন্ন আঞ্চলিক রূপ বলো বা নতুন ভাষার বলো জন্ম হয়। তাই বাংলা ভাষাও সেইখানে জন্ম লাভ করেই থেমে গেল না। এক একটি মানব শিশু যেমন জন্মায়, জন্মানোর পরই তার যে যাত্রা সেটা শেষ হয়ে যায় না, সেটা বরং শুরু হয়। ভাষাও তেমন, বাংলা ভাষাও জন্ম লাভ করলো এবং তারপরে সে নিজস্ব গতিতে এগিয়ে চলল এবং নানান বিবর্তনের মধ্যে দিয়ে আজকের যে বর্তমান বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে আমরা পেয়েছি। ঠিক আছে। ভাষাবিজ্ঞানীরা মনে করেন আনুমানিক নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ বাংলা ভাষার জন্ম। এবং ভাষাতত্ত্বের বলেই রাখি যে ভাষাতত্ত্ব বা যে কোনো ঐতিহাসিক বিষয়, ঐতিহাসিক বিষয় বলবো না, মানে বিশেষ করে ভাষার ক্ষেত্রে ঠিক নির্দিষ্ট স্থানকাল বলা যায় না। তবু আলোচনার সুবিধার্থে ভাষাবিজ্ঞানীরা বা ভাষাতাত্ত্বিকরা একটা নির্দিষ্ট কালপর্বকে ধরে এগোন আলোচনার সুবিধার জন্য। সেই জন্য অনেকেই বলে থাকেন যে আনুমানিক নশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলা ভাষার জন্ম। ঠিক আছে। আচ্ছা, তারপর থেকে জন্মকাল থেকে আজ পর্যন্ত বাংলা ভাষার বিকাশ কে মোটামুটি আবার তিনটি পর্বে ভাগ করা যেতে পারে। এক হচ্ছে প্রাচীন বাংলা ভাষা, দুই মধ্য বাংলা ভাষা এবং তিন হচ্ছে আধুনিক বাংলা ভাষা। এবং পরবর্তীকালে আধুনিক বাংলা ভাষার মধ্যেও আবার নানান বৈচিত্র্য সাধন হয়েছে। তাই কেউ কেউ কোনো কোনো ভাষা বিজ্ঞানী আবার সেখানেও একটা স্তরের আলো আলোচনা শুরু করেছেন, সেটা হচ্ছে সাম্প্রতিককালের বাংলা ভাষা। অর্থাৎ আধুনিক বাংলা ভাষা আমরা মূলত আঠেরোশো সতেরোশো ষাট মতান্তরে আঠেরোশো খ্রিস্টাব্দ ধরি, ঠিক আছে। সেইখানে সেখান থেকে মোটামুটি একটা স্তর পর্যন্ত এসে, মানে বিশেষ করে বর্তমান যুগে মানে আধুনিক কালটা অনেকটা দীর্ঘায়িত হয়ে যাওয়ার ফলে তখনকার ভাষা, বিশেষ করে ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দীর ভাষার সাথে এখনকার যে বিগত মোটামুটি দশ বারো দশ কুড়ি বছর কুড়ি বছর ধরা যেতে পারে, ভাষার মধ্যে আবার নানান পরিবর্তন, মানে নানান বৈচিত্র্য, লক্ষণীয় বৈচিত্র্য দেখা যাচ্ছে।
বাবা, ওটাকে মেরে ফেলো। অনেক হয় কোনো দিকে পজিটিভ এনার্জি টানলাম এনার্জি ওটাকে না হলে রিচার্জের চেনটা ওটাকে
সেই জন্য অনেক ভাষাবিজ্ঞানীরা এটাকে আবার সাম্প্রতিককালের বাংলা ভাষা হিসেবে দেখতে চাইছেন, অর্থাৎ আধুনিকের থেকেও আধুনিকতর হয়ে গেছে বাংলা ভাষা।
আর আমি যেটা করি, আমি যদি কোনো কিছু ভালো খারাপ সেটা যেদিকেই হোক, হয় খারাপ জন্য বলো, যেদিকেই যাবে, খারাপ কিছু হলে ওটাকে ভালো বলবো, ভালো কিছু হলে
আচ্ছা, যে তিনটি কালপর্ব কালপর্বে আমরা বিভক্ত করলাম বাংলা ভাষা, সেই তিনটি বাংলা ভাষার স্তরের কালপর্ব মোটামুটি ভাষাবিজ্ঞানীরা যেটা অনুমান করেছেন সেটা হচ্ছে একটা প্রাচীনকালের সময়সীমা তারা মনে করছেন সাড়ে নশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ।
যেদিকেই যাবে।
সবই বুঝতেই পারছো আনুমানিক, হ্যাঁ, সুনির্দিষ্টভাবে সেভাবে বলা যায় না, আনুমানিক। এবং তার মধ্যে আবার তুর্কি আক্রমণের সময় থেকে যেহেতু অনেকটা সময় ভাষাতত্ত্বের কোনো নিদর্শন পাওয়া যায় না, হুম, সেটাকে আবার অন্ধকার যুগ বলেও অনেকে উল্লেখ করেন।
খারাপ। এরপর গরমকালটা পড়ছে।
তাই মূলত নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্তই প্রাচীন বাংলার কালপর্ব ধরা যেতে পারে। তুর্কি আক্রমণের সময় বলতে তেরোশো সরি বারোশো দুই খ্রিস্টাব্দের কথা বলা হচ্ছে।
স্যাক্রিফাইস করতে হবে গরমে থাকতে হবে না।
বারোশো দুই থেকে তেরোশো পঞ্চাশ এই কালপর্ব, অর্থাৎ পরবর্তীকালে সে দ্বিতীয় মধ্য মধ্য বাংলা যেটাকে আমরা বলছি, সেটা কালপর্ব শুরু হওয়ার আগে, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যের কাব্যকে নিদর্শন হিসেবে পাওয়ার আগে পর্যন্ত মোটামুটি তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত কোনো নিদর্শন আর পাওয়া যায় না।
ওখানে না, আজ আজ হবে না, আজ চার্জিং
নশো পঞ্চাশ থেকে বারোশোর মধ্যে কিছু নিদর্শন, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য প্রাপ্ত নিদর্শন আর কি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চর্যাপদ, সর্বানন্দ রচিত অমরকোষের টীকা, চার শতাধিক বাংলা যে প্রতিশব্দ রয়েছে সেগুলো, তারপর ধর্মদাস দাসের বিদগ্ধ মুখমণ্ডল, শেখ শুভোদয়ের গানেও ছড়ায় প্রাচীন বাংলার বিভিন্ন দৃষ্টান্ত বা নিদর্শন আমরা পেয়ে থাকি।
তুই আগে গেছিস না, মুখে মুখে
সেই তার উপর ভিত্তি করে ভাষাবিজ্ঞানীরা এই কালপর্বটাকে প্রাচীন বাংলার কালপর্ব হিসেবে চিহ্নিত করেছে। এরপর মধ্য বাংলার কালপর্ব ধরা হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট, মতান্তরে আঠেরোশো খ্রিস্টাব্দ।
হয়ে গেল বারণ।
হ্যাঁ, মতান্তরে এই কারণে, কারণ সতেরোশো ষাটে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যু হচ্ছে এবং অনেক ভাষাবিজ্ঞানী মনে করেন ভারতচন্দ্রই সর্বশেষ উল্লেখযোগ্য কবি মধ্যযুগের, সেই কারণে তার মৃত্যুতেই মধ্যযুগের সমাপ্তি হয়েছে।
আচ্ছা।
কিন্তু আমরা জানি যে কোনো নতুন যুগ শুরু হলে তার একটা মানে কি বলবো, ভাষা ভাষা বা সাহিত্যে একটা ব্যাপক আলোড়ন তৈরি হয় বা একটা ব্যাপক পরিবর্তন হয়, তবেই আমরা নতুন যুগ হিসেবে তাকে চিহ্নিত করি। কিন্তু ভারতচন্দ্রের মৃত্যুর পর বাংলা সাহিত্যে সেই ধরনের উৎকৃষ্ট সাহিত্যমূল্যের নিদর্শন কিছু পাওয়া যায় না। বিশেষ করে সতেরোশো ষাট থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত যে কবিওয়ালাদের গান, টপ্পা জাতীয় গান, এই গানগুলো সাহিত্য মূল্যের দিক থেকে খুব একটা উৎকৃষ্ট ছিল বলে ভাষা বিজ্ঞানীরা মনে করেন না। সেই কারণে অনেকে সতেরোশো ষাটটা অনেকে আঠেরোশো খ্রিস্টাব্দকেই আধুনিক যুগের সূচনা বলতে চান, কারণ আঠেরোশো খ্রিস্টাব্দ একটা মাইল ফলক, মাইলস্টোনও যাকে বলতে পারি আমরা বাংলা সাহিত্যের ক্ষেত্রে, কারণ ওই সময় ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হচ্ছে এবং বাংলা ভাষায় একটা নতুন মানে দিক নির্ধারিত হচ্ছে গদ্য ভাষার জন্মের মধ্যে দিয়ে। এবং তারপরে তো আরও নানান বিবর্তন আসছে, পরিবর্তন আসছে, পাশ্চাত্য প্রভাব আসছে, সে কাব্যক্ষেত্রে নানান ধারার সৃষ্টি হচ্ছে, গদ্য সাহিত্যেও যাত্রা শুরু করছে, সেখানে নানান রকম ধারাকে আমরা পাচ্ছি, প্রবন্ধ, উপন্যাস, ছোটো গল্প, হ্যাঁ, এইভাবে আধুনিক যুগের নানান বৈশিষ্ট্য তো আমরা দেখতে পাচ্ছি। তার তার আগে আঠেরোশো খ্রিস্টাব্দেই উল্লেখযোগ্য একটা পরিবর্তন আমরা দেখছি বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে। সেই জন্য অনেকে ভাষা অনেক ভাষাবিজ্ঞানী আঠেরোশো খ্রিস্টাব্দটাকেই আধুনিক যুগের সূচনা হিসেবে ধরতে চান। হুম, সে যাই হোক, তাহলে আমরা এইভাবেই বলতে পারি যে তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট, মতান মতান্তরে আঠেরোশো পর্যন্ত মধ্যযুগের সময়সীমা এবং আঠেরোশো ষাট সতেরোশো ষাট বা মতান্তরে আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে আধুনিক যুগের সূচনা। এবং মধ্য বাংলা নিদর্শন আমরা বলতে পারি বড়চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেটা আদি মধ্য বাংলা, কারণ মধ্য বাংলার কালপর্বটাও তো সুদীর্ঘ, সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, আদি মধ্য বাংলা এবং অন্তমধ্য বাংলা, ঠিক আছে। তাহলে সেইখানে আদি মধ্য বাংলার নিদর্শন হিসেবে শ্রীকৃষ্ণ কীর্তনকে ধরা হয়। হ্যাঁ, তারপরে তার তাছাড়া অন্তর্মধ্য বাংলার নিদর্শন বহু আছে, যেমন বিভিন্ন মঙ্গল কাব্যগুলো, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী, ঠিক আছে, অনুবাদ সাহিত্য, হুম, এগুলো জীবনী সাহিত্য, এ মানে বিশেষ করে চৈতন্য চরিত গ্রন্থগুলো, এগুলো রয়েছে অন্তর্মধ্য বাংলার বিভিন্ন নিদর্শনের অন্তর্ভুক্ত। আর আধুনিক বাংলা ভাষার নিদর্শন তো সবাই তোমরা জানো যে এখনকার মানে মোটামুটি আঠেরোশো খ্রিস্টাব্দের পর থেকে যত লেখক আছেন তাদের যত রচনা, সে একেবারে ঈশ্বরচন্দ্র গুপ্ত থেকে শুরু করে হুম তোমার ফোর্ট উইলিয়াম কলেজের যারা অধ্যক্ষ ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, উইলিয়াম কেরি, রামরাম বসু, এদের থেকে শুরু করে পরবর্তী ঈশ্বরচন্দ্র, রামমোহন, ঠিক আছে, যত লেখক রয়েছেন এবং বর্তমানেও যারা লিখছেন তাদের সবার যে লিখিত নিদর্শন, সাহিত্যিক নিদর্শন হিসেবে সেগুলো গৃহীত হয়েছে।
আমার বই আমার বইগুলো
তাহলে মোটামুটি সংক্ষেপে আমরা বাংলা ভাষার জন্ম ইতিহাস পড়লাম এবং তার বিকাশ, মানে বাংলা ভাষার জন্ম এবং তার বিকাশ সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
এটা এটা কিছুই না, এইটুকু করতে হবে এর জন্য। এইটুকু কালকে করবো আমি, আজ
আশা করি তোমরা উপকৃত হবে। হুম, সবাই ভালো থেকো।
এটাও করতে হবে।
আজকে এই পর্যন্তই।